আমার আগের ভিডিওতে তোমরা দেখেছিলে, আমাদের যে পরিমাণ টাকা দিয়ে থাকে তা দিয়ে তোমার স্বপ্ন পূরণ তো দূরের কথা, প্রথম পেমেন্ট পেতেই 6-7 মাস সময় লেগে যাবে, যেটা দিয়ে ওই গত কয়েক মাসের মোবাইল রিচার্জ খরচও ঠিক মতো মেনটেন করা যাবে না। তাই তো যারা জিনিয়াস তারা ইউটিউবের আশায় বসে থাকে না, তারা ইউটিউবে ভালো কন্টেন্ট বানানোর পাশাপাশি ইউটিউব স্পন্সরশিপ থেকে ইউটিউবের থেকেও প্রতি মাসে বেশি টাকা ইনকাম করে থাকে, যেমনটা আমিও করে থাকি। কিন্তু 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 তুমি যদি ভুলভাল মানুষের কাছে রিকোয়েস্ট করে থাকো অথবা যে কোনো স্পন্সরশিপের মেল দেখেই তুমি কাজ করতে রাজি হয়ে যাও, তাহলে তোমার টাকা তো তোমার পকেটে আসবেই না, আরো উল্টো তোমার বোনাস হিসাবে তোমার ইউটিউব চ্যানেলটাও নষ্ট হয়ে যেতে পারে অথবা তোমার চ্যানেলটা হ্যাকও হয়ে যেতে পারে। তাই তুমি যদি তোমার চ্যানেলে সঠিক নিয়মে স্পন্সরশিপ করতে চাও, ফেক স্পন্সরশিপ থেকে নিজেকে সেভ। তো স্পন্সরশিপ পাওয়ার আগে আমাদের এটা জানতে হবে কি কি কাজ করলে এবং কত সাবস্ক্রাইবার আসলে স্পন্সরশিপ পাওয়া যায়। বহুত চ্যানেল আসছে যেখানে 1000 সাবস্ক্রাইবারও স্পন্সরশিপ পাচ্ছে নেই। কিছু বিষয় মাথায় রেখে কোম্পানি চ্যানেলকে স্পন্সরশিপ দিয়ে থাকে, যেমন তোমার চ্যানেলটা কোন ধরনের মানুষ দেখতেছে, বাচ্চাদের জন্য কিনা, তোমার চ্যানেলে টিকটক ভিডিও বেশি আছে কিনা, এবং তোমার চ্যানেলে কপিরাইট ভিডিও যদি থাকে তাহলে তো স্পন্সরশিপ চ্যানেলের উপর ভিত্তি করে তোমার স্পন্সরশিপটা চলে আসবে।